আপনি কি জানেন কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? প্রতিদিন সাবান দিয়ে স্নান করলে কি হয়? ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগ হতে পারে? কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে? মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? এছাড়াও আছে বোনাস প্রশ্ন উত্তরের মাঝে মাঝে আছে মজার মজার সব ধাঁধা। আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটি পেতে পারেন। মন খারাপ হলে কোন ফল খেলে তা ভালো হয়ে যায়? এ আপেল, বি কলা, সি ডালিম, নাকি ডি আনারস? সঠিক উত্তর বি কলা। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? এ পাট শাক, বি পুঁই শাক, সি কলমি শাক, নাকি ডি মূলা শাক? সঠিক উত্তর ডি মূলা শাক। বন্ধুরা, এখানে তিনটে ছবি ভালো করে খেয়াল করুন। সন্দেশ, বাজার এবং রুমাল। এ তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি প্রাণীর নাম হবে। আপনারা কি বলতে পারবেন সেটা কোন প্রাণীর নাম হবে? সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি প্রাণীটির নামটি গেস করতে পেরেছেন? যদি আপনারা ইতিমধ্যে সেটি গেস করতে পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো দেখুন, এখানে সন্দেশের তালেবস্য, বাজারের যা এবং রুমালের রু, তো তিনটে মিলে প্রাণীটার নাম কি হয়ে যাবে? হ্যাঁ, ঠিক ধরেছেন, সজারু। বন্ধুরা, এখানে দুটি ছবি ভালো করে লক্ষ্য করুন। এই দুটি ছবি থেকে এখানে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি হবে। সে শব্দটা কি আপনারা গেস করতে পারবেন? আপনার সময় শুরু হচ্ছে এখন থেকে। কি বন্ধুরা, গেস করতে পেরেছেন? আমি জানি আপনারা ইতিমধ্যেই অনেকেই গেস করে ফেলেছেন। তো যারা গেস করতে পেরেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো দেখুন, এখানে প্রথমে আছে চায়ের ছবি, যেটার ইংরেজি হচ্ছে টি, আর এটা হচ্ছে ফিন, মানে মাছের পাখনা। তো দুটো মিলে উত্তরটা হয়ে যাবে টিফিন। কোন শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? এ পুঁই শাক, বি পালং শাক, সি বেতো শাক, নাকি ডি গিমে শাক?
সঠিক উত্তর এ পুঁই শাক। ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগ হতে পারে? এ শ্বাসকষ্ট, বি ক্যান্সার, সি জন্ডিস নাকি ডি আলসার? সঠিক উত্তর বি ক্যান্সার। মানুষ সবার শেষে কোন ফলটি খাওয়া শিখেছিল? এ কলা, বি আম, সি আনারস নাকি ডি নারকেল? সঠিক উত্তর ডি নারকেল। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে? এ পুদিনা পাতা, বি ধনিয়া পাতা, সি তুলসী পাতা নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর বি ধনিয়া পাতা। প্রতিদিন সকালে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? এ মধু, বি ডিম, সি কলা নাকি ডি ছোলা? সঠিক উত্তর এ মধু। বন্ধুরা, এখানে দুটি একই রকম দেখতে ছবি আপনারা লক্ষ্য করছেন। তো এই দুটি ছবিতে অন্তত 5টি পার্থক্য আছে। আপনারা কি সেগুলি খুঁজে বার করতে পারবেন? আপনার সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, আমি জানি আপনাদের চোখ অনেক শক্তিশালী আর আপনারা ইতিমধ্যেই সেটা খুঁজে পেয়ে গেছেন। যারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আমাদের ভিডিওটা যদি দেখতে ভালো লাগছে তাহলে অবশ্যই আমাদের লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো এই দেখুন সেই 5টি পার্থক্য। বন্ধুরা, এখানে এই সবকটি ছবি ভালো করে খেয়াল করুন আর পাশের যে ছায়াটা আছে সেটাও খেয়াল করুন। এখানে আপনাকে গেস করতে হবে এই ছায়াটা এই ছবিগুলোর মধ্যে কাদের। কি বন্ধুরা, আমি জানি আপনারা অনেকেই এটা বুঝতে পেরে গেছেন। তো যারা বুঝতে পেরে গেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন দেখে নিই উত্তর। এই দেখুন সেই জুটিটি। মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? এ 30%, বি 50%, সি 60% নাকি ডি 70%?
সঠিক উত্তর সি 60%। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? এ নাশপাতি, বি আপেল, সি খেজুর নাকি ডি কলা? সঠিক উত্তর সি খেজুর। খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? A cancer, B diabetes, C high pressure নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি হাই প্রেশার। বন্ধুরা, এখানে তিনটি ছবি ভালো করে লক্ষ্য করো, নূপুর, তুলসী এবং কলম। এই তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি খেলার নাম হবে। আপনারা কি বলতে পারবেন সেটা কোন খেলার নাম হবে? সময় শুরু এখন থেকে। কি বন্ধুরা, আপনারা কি খেলার নামটা গেস করতে পেরেছেন? যদি আপনারা সেটা গেস করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটা দেখতে কেমন লাগছে সেটাও লাইক এবং সাবস্ক্রাইব করে বুঝিয়ে দিন। তো দেখুন, এখানে নূপুরের পু, তুলসীর তু আর কলমের ল, এ তিনটে মিলে খেলাটার নাম কি হয়ে যাবে? হ্যাঁ, সঠিক গেস করেছেন, পুতুল। বন্ধুরা, এখানে তিনটে ছবি ভালো করে খেয়াল করুন, সবেদা, আগুন এবং বিনুনি। এ তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটা রঙের নাম হবে। আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন রঙের নাম হবে? সময় শুরু এখন। কি বন্ধুরা, আমি জানি আপনারা অবশ্যই সেটা গেস করতে পেরেছেন। আর যারা যারা গেস করতে পেরেছেন কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখুন, এখানে সবেদার বে, আগুনের গু আর বিনুনির নি, তো তিনটে মিলে রংটা কি হয়ে যাবে? হ্যাঁ, সঠিক গেস করেছেন, রংটা হবে বেগুনি। বন্ধুরা, আপনার জন্য থাকছে মজার একটা ধাঁধা। আমি হাসাই, আমি কাঁদাই, নই আমি প্রাণী, দেখতে এসে সবাই ক্ষণিক ভোলে ব্যথার বাণী। উত্তরটা গেস করো দেখি।
কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এর উত্তরটা কি হবে? একটু ভাবলেই কিন্তু পেয়ে যেতে। যাই হোক, যারা যারা উত্তরটা গেস করতে পেরেছো অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগছে সেটাও জানিয়ে দাও, আর আমাদের চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, আমি হাসাই আমি কাদাই নই আমি প্রাণী মানে এমন একটা জিনিস যা দেখে আমরা হাসি আর কাঁদি, সেটা হলো সিনেমা। আমরা সিনেমা দেখে সবাই তো তাই করি, তাই না? কোন প্রাণী মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারে? এ কুকুর, বি ডলফিন, সি বানর, নাকি ডি হনুমান? সঠিক উত্তর বি ডলফিন। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? A cancer, B diabetes, C হৃদরোগ, নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তর সি হৃদরোগ। প্রতিদিন সাবান দিয়ে স্নান করলে কি হয়? এ ত্বক ভালো থাকে, বি ত্বক শুষ্ক হয়, সি শরীর তাজা হয়, নাকি ডি চুলকানি হয়? সঠিক উত্তর বি ত্বক শুষ্ক হয়। প্রতিদিন ত্বকে সাবান ব্যবহারের ফলে ত্বক খসখসে শুষ্ক হয়ে যায়। এতে ত্বকের আর্দ্রতা দ্রুতই নষ্ট হয়ে যায়। তাই প্রতিদিন ত্বকে সাবান ব্যবহার করা একদমই উচিত নয়। যারা ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করেন তাদের ত্বকের পিএইচ এর মান পরিবর্তন হয়ে যেতে পারে। আমাদের ত্বকের আদর্শ পিএইচ এর মাত্রা ধরা হয় 5.5। সাবানের ক্ষারীয় পিএইচ এর মাত্রা হলো 9, যা ত্বকের পিএইচ মাত্রা পরিবর্তন করে দিতে পারে। আমাদের ত্বকে এক ধরনের ন্যাচারাল অয়েল থাকে। আপনি যদি প্রতিদিন ত্বকে সাবান ব্যবহার করেন তাহলে সেই ন্যাচারাল অয়েল ক্ষতিগ্রস্ত হতে পারে। এতে নষ্ট হয়ে যেতে থাকে ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতাও।